বিশ্বের রাজনৈতিক অঙ্গনে সংঘাত এবং অপরাধের যে প্রবাহ চলছে, তা মানবিক বিপর্যয়ের নতুন চিত্র এঁকে দিয়েছে। গাজার ১৬ মাসব্যাপী যুদ্ধের তাণ্ডব, যেখানে ৫৪ হাজারেরও বেশি প্রাণ ঝরে গেছে, এবং সিসিওয়ানের মতো আন্তর্জাতিক অপরাধের প্রশ্ন, উভয় ঘটনাই বর্তমান বিশ্বের নিরাপত্তা ও কূটনৈতিক স্থিতিশীলতার অভাবকে তুলে ধরে। এই দুই ঘটনাকে ঘিরে আন্তর্জাতিক রাজনীতি এবং মানবিক সংকটের যে গভীর প্রভাব, গাজা সংঘাত এবং সিসিওয়ান ইস্যু দুটি আজকের বিশ্বে নিরাপত্তা এবং মানবিক সংকটের গভীর চিত্র তুলে ধরে। গাজার যুদ্ধবিরতি ঘোষণা এবং সিসিওয়ানের মতো ব্যক্তিদের কেন্দ্র করে ওঠা প্রশ্ন বিশ্ব রাজনীতিতে একাধিক স্তরের সংকটকে স্পষ্ট করে। গাজা সংঘাতের পেছনে রয়েছে ঐতিহাসিক শত্রুতা, ভূরাজনৈতিক স্বার্থ এবং ধর্মীয় সংঘাত। ১৬ মাসের যুদ্ধবিগ্রহে প্রায় ৫৪,০০০ প্রাণহানি স্পষ্ট করে যে সংঘাতের মূলে রয়েছে পারস্পরিক অবিশ্বাস এবং রাজনৈতিক ব্যর্থতা। হামাসের আকস্মিক আক্রমণ, ইসরায়েলের প্রতিশোধমূলক পদক্ষেপ এবং ইরানের ভূমিকা এই সংঘাতকে শুধু ইসরায়েল গাজা সংকটের মধ্যেই সীমাবদ্ধ রাখেনি, বরং পুরো মধ্যপ্রাচ্যে অস্থিরতার জন্ম দিয়েছে। যুদ্ধবিরতির মাধ্যমে একটি সাময়িক স্থগিতাবস্থা তৈরি হলেও এটি দীর্ঘমেয়াদী শান্তি আনতে পারবে কি না, তা নিয়ে সংশয় রয়ে যায়। বন্দি মুক্তি এবং সেনা প্রত্যাহারের মতো পদক্ষেপগুলো বাস্তবায়নে কতটা আন্তরিকতা দেখা যাবে, সেটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্যদিকে, সিসিওয়ান ইস্যু আন্তর্জাতিক অপরাধ ও নিরাপত্তার জটিলতাকে সামনে এনেছে। মার্কিন মাটিতে খলিস্তানি নেতা হত্যার ষড়যন্ত্র এবং মাদক পাচার চক্রের সঙ্গে তার সম্ভাব্য সংযোগ কেবল ভারত ও আমেরিকার জন্য নয়, বরং বৈশ্বিক নিরাপত্তার জন্যও বড় হুমকি। সিসিওয়ানের বিরুদ্ধে ওঠা অভিযোগ তার পরিচিতি এবং ভূমিকাকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন তৈরি করেছে। ভারত এই ব্যক্তির সঙ্গে যে কোনো সম্পর্ক অস্বীকার করলেও তদন্ত কমিটির রিপোর্ট তাকে সন্দেহের কেন্দ্রে দাঁড় করিয়েছে। অপরাধমূলক চক্রের সঙ্গে তার সম্ভাব্য যোগাযোগ আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থার সীমাবদ্ধতাকে আরও স্পষ্ট করে। গাজা সংঘাত এবং সিসিওয়ান ইস্যু উভয়ের ক্ষেত্রেই একটি বিষয় স্পষ্ট, রাজনৈতিক এবং কূটনৈতিক ব্যর্থতার মাসুল দিতে হচ্ছে সাধারণ মানুষকে। সংঘাতের রাজনৈতিক সমাধান এবং আন্তর্জাতিক অপরাধ মোকাবিলায় দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা জরুরি। মানবিক বিপর্যয় রোধে কূটনৈতিক সংলাপ এবং আইনের শাসন নিশ্চিত করতে বিশ্বনেতাদের একসঙ্গে কাজ করা ছাড়া আর কোনো পথ নেই। বিশ্বজুড়ে সংঘাত এবং অপরাধের যে চক্র, তা শুধু একটি অঞ্চলের সমস্যা নয়, এটি পুরো মানবতার ওপর এক গভীর চ্যালেঞ্জ। গাজা থেকে সিসিওয়ানের মতো ইস্যু আমাদের মনে করিয়ে দেয়, শক্তিশালী আন্তর্জাতিক সহযোগিতা এবং মানবিক দায়বদ্ধতাই শান্তি ও নিরাপত্তার একমাত্র পথ।